আমাদের নাটোরে কিভাবে খেজুরের গাছ কাটে, এই যে হাজার হাজার গাছ, খেজুর গাছে রস পড়তেছে। এই যে রসটা পড়তেছে কীভাবে, এই এক ফোঁটা এক ফোঁটা করে এই হাঁড়িতে রসটা পড়বে। এটাই তো অরিজিনাল খেজুরের গুড়। যদি খেতে চান নাটোরে আমাদের পাশে থাকুন। এই যে এই মৌমাছিগুলো এই যে রসগুলাকে নিয়ে যে মধু তৈরি করবে। এই যে এই দেখেন মৌমাছিগুলো কীভাবে রাখছে, এভাবে গাছগুলো কেটে রাখছে। এই যে রসগুলো পড়তেছে, এই রসটা আমরা এই হাঁড়িটা সকালবেলা পারবো, পারার পরে রসটাকে জাল করে তৈরি করব অরিজিনাল খেজুরের গুড়। এই গুড়ের মধ্যে এক বিন্দু পরিমাণ কোনো কেমিক্যাল বা কোনো চিনি বা অন্য কিছু ব্যবহার করা হয় না। তো আমি মূলত গাছে উঠছি, আমি নিজেও গাছ লাগাইতে পারি, এটার জন্য খেজুরের এই আমি দেখানোর জন্য মূলত ভিডিওটা করা। এভাবে গাছটা কাটছে, মৌমাছি আসছে, রসটা পড়তেছে এই ভাণ্ডর মধ্যে। আসলে আমি প্যান্ট পরে গাছে উঠছি, এটা একটা কষ্টসাধ্য বিষয়। তো আসলে আমাদের পেজে যুক্ত হবে। আমাদের নাটোরে ওষুধি গ্রামের পাশাপাশি আমরা খেজুরের গুঁড়ো সেল করে থাকি, অর্গানিক ফুড। আমাদের কাছে আদন ফুডে পাশে থাকুন। নাটোর খেজুর গুড়ের জন্য বিখ্যাত, হাজার হাজার গাছ এখানে, এই হাজার হাজার গাছ থেকে তৈরি হয় অরিজিনাল খেজুরের গুড়। এই রস থেকেই আমি তো এখন গাছে উঠছি, এই যে নামলাম, অনেক গাছ, এই যে দেখছি খালি গাছ আর গাছ, গাছ আর গাছ। এত গাছ বাংলাদেশে মনে হয় পৃথিবীর কোথাও নাই, খালি গাছ, যেদিকে তাকাবো খালি খেজুরের গাছ। বলে যে সবচেয়ে বেশি গাছ আছে কোথায়? চুয়াডাঙ্গা। আসলে আমি চুয়াডাঙ্গা গিয়েছিলাম, কোনো গাছই দেখতে পারলাম না খেজুরের। যত গাছ হচ্ছে আমাদের নাটোরে, হাজার হাজার গাছ, হাজার হাজার। এই যে ভাণ্ড দিয়ে রাখছে, এখানে ভাণ্ড, কত অসাধারণ অসাধারণ খেজুরের গাছ। এই গাছের রস এখনো শুরু হয় নাই, এটা শুরু হবে। এই যে কেটে রাখছে অলরেডি।